নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এই লেমন গ্রাস যদি আপনার বাড়িতে থাকে এর কয়েকটি বেনিফিটস নিয়ে এবং এই গাছের পরিচর্যা নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এই লেমন গ্রাস যদি আপনার গার্ডেনে বা ছাদ বাগানে বা আপনার ব্যালকনিতে থাকে, এই লেমন গাছের কাছ থেকে অন্য সমস্ত পোকামাকড় দূরে থাকবে। এই লেমন গাছের পাতা থেকে এক ধরনের বিশেষ গন্ধ বেরোয়, যেটির কাছ থেকে পোকামাকড়, মাছি এবং মশা দূরে থাকে। অর্থাৎ এই গাছের পাশাপাশি যদি অন্য কোনো গাছ থাকে, সেসব গাছে পোকামাকড়ের আক্রমণ হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এরপর বন্ধুরা আসি এই লেমন গাছের কয়েকটি উপকারিতা নিয়ে। তো এই লেমন গাছ মূলত থাই স্যুপে ব্যবহৃত হয়ে থাকে। আপনার যদি কখনো সর্দি কাশি হয়ে থাকে এবং আপনারা যদি এই লেমন গাছের কয়েকটি পাতা ছিঁড়ে চা করে সেটিকে পান করে থাকেন, তাহলে দেখবেন আপনার সর্দি কাশি অনেকটি ঠিক হয়ে যাবে। এবং এই লেমন গাছের অনেক অনেক গুণাগুণ আছে, সেটি পরের ভিডিওতে আমি আলোচনা করব। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই লেমন গাছকে কোন মাটিতে আপনারা প্রতিস্থাপন করবেন। তো টবের যে কোনো গাছ করার ক্ষেত্রে আপনাকে একদম ওয়েল ড্রেনেজ মাটি তৈরি করতে হবে। তো টবে যেহেতু ছোটো জায়গা থাকে, তো সেই কারণে যদি জল দেওয়া কম বেশি হয়ে থাকে তাহলে গাছের শিকড় পচে গিয়ে গাছটি মারা যাবে। তো লেমন গাছ একদম ওয়েল ড্রেনেজ মাটি পছন্দ করে। তো মাটি তৈরির জন্য আপনারা নেবেন fifty percent normal garden soil, thirty percent vermi compost এবং কিছুটা শিংকুচি, হাড়ের গুঁড়ো আর অল্প করে কোকোপিট। ভালোভাবে মিশিয়ে মাটিকে ভালোভাবে মিশিয়ে নেবেন, তারপর গাছটিকে প্রতিস্থাপন করে দেবেন। এই মাটিটি একদম ওয়েল ড্রেনেজ হবে, যাতে জল দেওয়ার সাথে সাথে সেটি টবের বাইরে বেরিয়ে যাবে। বন্ধুরা, নার্সারি থেকে যখন আমি এই লেমন গাছের গাছটি এনেছিলাম তখন গাছটির দাম নিয়েছিল মাত্র তিরিশ টাকা এবং প্রায় আমি আজ থেকে দু মাস আগে আমি এই লেমন গাছের গাছটি কিনেছিলাম, তখন একটি কিংবা দুটি শীষ ছিল। তো তারপর থেকে দেখুন প্রায় গাছটি দু মাস বয়স হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে কত শীষ বেরিয়ে গেছে। আপনারা যদি একটু গোড়া ঘেঁষে এই গাছটির শীষটি কেটে নিয়ে মাটিতে রোপণ করেন, দেখবেন এ থেকে আপনার খুব সুন্দর একটি চারা তৈরি হয়ে যাবে। এরপর বন্ধুরা আসি যে এই গাছে কী ফার্টিলাইজার দেবো। তো ফার্টিলাইজার হিসেবে আপনারা এনপিকে দিতে পারেন, কিন্তু এনপিকে দেওয়াটা ঠিক হবে না, যেহেতু আপনারা এটি বাড়িতে স্যুপ বা চা তৈরি করে খেতে পারেন, তো সেহেতু আপনারা এই রাসায়নিক খাবার দেবেন না। তো আপনারা খাবার হিসেবে দেবেন এখানে চাল ধোয়া জল। তো প্রথমবার চাল ধুয়ে যে জলটি বেরোবে সেটির সঙ্গে অর্ধেক জল মিশিয়ে আপনারা সেই চাল ধোয়া জলটি আপনারা দিতে পারেন এবং তার সঙ্গে আপনারা দিতে পারেন সবজির খোসা পচানো জল। সবজিটিকে ভালোভাবে এক সপ্তাহের জন্য পচাতে দেবেন এবং সেটিকে গাছে অর্ধেক জল মিশিয়ে সেটিকে গাছে প্রয়োগ করবেন। এবং আপনারা দিতে পারেন যে ভার্মি কম্পোস্ট হয় বা পাতা পচানো সার হয়, সেটিকে আপনারা দিতে পারেন এবং আপনারা গোবর সার দিতে পারেন, কিন্তু গোবর সার এত গরমে দেওয়াটা উচিত হবে না।
এরপর বন্ধুরা আসি যে এই গাছে কীরকম পরিমাণে জল দেবো। তো এই গাছে জল ভীষণ দরকার, তা না হলে অনেক সময় দেখা যায় যে গাছে জল কম দেওয়া হলে গাছের পাতাগুলি আস্তে আস্তে শুকিয়ে হলুদ হতে শুরু করে। তো আপনারা এমনভাবে মাটিকে তৈরি করবেন যাতে জল দেওয়ার সাথে সাথে সেটি টবের বাইরে বেরিয়ে যায়, তা না হলে অনেক সময় দেখা যায় যে গাছের গোড়ায় জল জমে গাছটি মারা যায়। তো আপনারা এখন যেহেতু গরমকাল, এখন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তো এই সময় আপনাকে দিনে দুবার করে জল দিতে হবে, সকালে একবার বিকেলে একবার। এটি শীতকাল হলে আপনাকে দুদিনে একবার জল দিলেই হতো, কিন্তু এটি যেহেতু গরমকাল বারে বারে আপনাকে গাছে জল দিতে হবে।
আর বন্ধুরা, আপনারা যখন জল দেবেন গাছের গোড়ার মাটি।
কমপক্ষে দুবার জল দিলেই যথেষ্ট। মাটিকে ভালোভাবে খুঁচিয়ে দেখে নেবেন গাছের গোড়ার মাটিটি শুকনো আছে কিনা। আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল গাছের গোড়ায় না দেওয়া হয়ে যায় এবং অতিরিক্ত কম জল যাতে গাছের গোড়ায় না দেওয়া হয়ে যায়। অতিরিক্ত জল দিলে গাছের গোড়ায় জল জমে গাছটি গাছের গোড়াটি পচে গাছটি মারা যেতে পারে এবং অতিরিক্ত কম জল দিলে গাছের পাতাগুলি শুকিয়ে হলুদ হতে শুরু করবে। তো আপনারা যখন জলটি দেবেন একটু বুঝে শুনে জলটি দেবেন। এরপর বন্ধুরা আসি যে এই গাছ কী কী কারণে মারা যেতে পারে। এই গাছ মূলত অতিরিক্ত জল দিলে এবং অতিরিক্ত কম জল দিলে এই গাছটি মারা যায়। তো আপনারা জলটা বুঝে শুনে দিলে এই গাছের কোনো রকম মারা যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এবং বন্ধুরা এই গাছ এই গরমে দ্রুত বৃদ্ধি পায়। আপনারা দেখবেন শীতকালে এই গাছের একদম বৃদ্ধি হয় না, কিন্তু গরম পড়ার সাথে সাথে এই গাছের খুবই দ্রুত হারে বৃদ্ধি পায়। শীতকালে এই গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে যায়, তো সে কারণে সেই সময় আর এই গাছের বৃদ্ধি তেমন হয় না। এরপর বন্ধুরা আসি যে এই গাছকে কোন জায়গায় রাখবো। এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টা সূর্যালোক অতি অবশ্যই পায় এবং অতি কমপক্ষে তিন থেকে চার ঘন্টা সূর্যালোক অতি অবশ্যই পায়। এই গাছ শেড এরিয়ায় খুব একটি ভালো এর গ্রোথ হয় না এবং গাছের বৃদ্ধিও খুব একটি হয় না, কিন্তু ডাইরেক্ট সানলাইটে এই গাছের বৃদ্ধি খুবই সুন্দর হয় এবং খুবই দ্রুত হারে এই গাছের বৃদ্ধি হয়ে থাকে। তো বন্ধুরা এই ছিল লেমন গাছের কয়েকটি সাধারণ পরিচর্যা, যেগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে আপনার গাছ কখনো মরবে না এবং আপনার গাছের গ্রোথও খুবই সুন্দর হবে। তো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।